তো ভিউয়ার্স, এটা কিভাবে আপনার মানে এইটা হচ্ছে আপনার পঞ্চাশ শিট, মানে আপনার স্যান্ডেল আর কি তৈরি করতে কাঁচামাল। এটা হচ্ছে আপনারা একসাথে এক পেয়ার কিভাবে করবেন এটা হচ্ছে আমরা দেখা যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে ডাইস, মানে এটা হচ্ছে জুতার যে শেপ আকারে, এটা হচ্ছে এটা কাটিং করার জন্য। তো এটা হচ্ছে আপনারা একসাথে এক জোড়া দিবেন, একসাথে এক জোড়া, এখানে এক জোড়া দিয়ে জাস্ট এখানে একটা প্রেস করবেন। এভাবে খুব চমৎকার ভাবে আপনার কিন্তু কাটিং প্লাস হচ্ছে এখানে যে হোলের ফিতা লাগানোর জন্য যে গ্রুপ, এই গ্রুপ কিন্তু একসাথে হয়ে যাবে। এই যে দেখেন কাটিং প্লাস হচ্ছে আপনার ফিতা লাগানোর জন্য যে গ্রুপটা এক কাটিং এ আপনার কিন্তু একসাথে এক জোড়া হয়ে যাচ্ছে, একসাথে এক জোড়া হবে। এটা হচ্ছে আপনার ডাইন বাম, এটা হচ্ছে আপনার জেন্টস, মানে অ্যাপেক্সের যে শেপটা, এই অ্যাপেক্সের শেপ আপনারা কিন্তু চাইলে আপনাদের মন মতো আপনারা অন্য কোনো শেপও তৈরি করতে পারবেন, সেটা আমাদের বললে সেটা আমরা করে দিব। আর এটা কিন্তু আপনার ছোট বড় এই নাইফগুলো ডাইসগুলো আমরা কিন্তু ছোট বড় লেডিস জেন্টস যা যা মার্কেটে রানিং এগুলো কিন্তু মেশিনের সাথে ফুল প্যাকেজ আমরা দিয়ে দিব। এরপর হচ্ছে আপনার কাটিং করার পর হচ্ছে আপনার স্কিন করবেন। এই স্কিনটা হচ্ছে মানে এই যে যে পিন, এটাকে বলে স্কিন। এইটা কিন্তু আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন দিলে আমরা কিন্তু তৈরি করে দিব। প্লাস হচ্ছে এখানে যে অ্যাপেক্স লেখা, এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের নামের উপরে বা আপনাদের প্রতিষ্ঠানের নামের উপরে ব্র্যান্ডিং করতে পারেন, এটা আমাদের বললে এটাও আমরা করে দিব। তারপর হচ্ছে আপনার ফিতা লাগাবেন। এই ফিতার জন্য আমরা হচ্ছে অটো ক্লাম্পটি দিয়ে দিব মেশিনের সাথে। হচ্ছে এই যে এই পঞ্চাশ, হ্যাঁ, এটা দিয়ে আপনার হচ্ছে ফিতা লাগাবেন। লাগানোর পরে হচ্ছে আপনার পলি করবেন, পলি করার পরে কাজ শেষ। তারপরে কিন্তু আপনারা অনায়াসে মার্কেটে সেল দিতে পারেন। আর এই জুতোটা হচ্ছে আপনার কাঁচামালের উপরে, কাঁচামালের উপরে আপনার কিন্তু রেটটা কম বেশি ভেরি করে আর কি। এটা হচ্ছে যে আমাদের এখানে অ্যাভেলেবেল স্টকে ইউজ পরিমাণে রয়েছে এখানে, প্লাস হচ্ছে আমাদের পিছনে গোডাউন আছে, আমাদের ওখানেও রয়েছে আপনার কাঁচামাল। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে আপনার পঞ্চের ফিতা, এই যে পঞ্চের ফিতা এখানে রয়েছে, আপনার নিচের র্যাকে রয়েছে। পাশাপাশি হচ্ছে আপনার এই যে স্কিনগুলো, এই স্কিনগুলো কিন্তু আমরা মেশিনের সাথে দিয়ে দিব। প্লাস হচ্ছে রং, কাঁচামাল সবসময় আমাদের এখানে অ্যাভেলেবেল স্টকে পাবেন।
তো আপনারা কিন্তু এইভাবেই এই আপনার হচ্ছে ছেলেদের ক্যাঙ্গারু, তারপর হচ্ছে আপনার এই যে স্লাইস, তারপরে দুই ফিতা তিন ফিতা, তারপরে যে বর্তমানে যে হিট কালেকশন এই যে লেডিসের লেডিসের এই মালগুলো কিন্তু আপনারা করতে পারবেন। প্লাস চামড়া, চামড়া কিন্তু সব ধরনের ছোট বড় সব ধরনের মালই করতে পারবেন এই খুব সুন্দর একটি মেশিন দিয়ে। আর কেউ যদি একটু কমের ভিতরে চান, কেউ যদি একটু কমের ভিতরে চান, তার পাশাপাশি আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে লিভার সিস্টেম, ওটা যেমন সুইচ আর এটা হচ্ছে লিভার, এটাও কারেন্টে চলে, এটা একটু কম প্রাইস। তারপর এটার থেকেও আর একটু কম প্রাইস আছে হচ্ছে এই যে এটা হচ্ছে আর একটু কম প্রাইস। তারপর হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ একসাথে এক পেয়ার হয়, মানে এক জোড়া। আর এটা হচ্ছে যাদের বাজেট একবারে কম, এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে মাত্র মাত্র হচ্ছে দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা থেকে শুরু করে মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে এটা হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন। এটাতে জাস্ট এভাবে কাটিং করবেন, এই যে এভাবে, এটা হচ্ছে এক পিস করে হবে, এক পিস ম্যানুয়াল ভাবে। এখন কোন মেশিনের প্রাইস কত করে এটা যদি এটা হচ্ছে আপনার যেমন আপনার কমটার থেকে শুরু করি, এটা যদি কেউ শুধু মেশিন ওনলি শুধু মেশিন যদি নিতে চায়, ম্যানুয়াল মেশিন সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা থেকে শুরু করে আপনার দশ হাজার টাকা আছে, চোদ্দ হাজার টাকা আছে, এটা ওনলি শুধু এই মেশিন। আর কেউ যদি প্যাকেজ নিতে চায় তাহলে আপনার এই যে স্পঞ্জ তৈরি করতে যা যা লাগে, মানে স্পঞ্জ তৈরি করতে যা যা লাগে ইন টোটাল আমরা সবকিছু এই মেশিনের সাথে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, ওনলি ছাব্বিশ হাজার টাকা প্যাকেজ। তার মধ্যে আপনার ছেলে মেয়ে ছোট বড় সব ধরনের করতে পারবেন। আর সবচেয়ে একটা চমৎকার বিষয় হচ্ছে আপনারা কিন্তু এই যে স্ক্রিন করার জন্য, এই স্ক্রিন করার জন্য আমরা তিন পিস ডাইস দিয়ে দিব এই মেশিনের সাথে, ছাব্বিশ হাজার টাকা। আর পঁয়ত্রিশ হাজার টাকার যে প্যাকেজ, এটা হচ্ছে আপনার এই ধরনের জুতোগুলো পঁয়ত্রিশ হাজার টাকার প্যাকেজ। এই ক্যাঙ্গারু আপনার দুই ফিতা তিন ফিতা স্লাইস, এই সকল ধরনের জুতোগুলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে কিন্তু করতে পারবেন এই মেশিনটি দিয়ে। আর হচ্ছে আপনারা যদি ফুল প্যাকেজ নিতে চান, মানে আপনারা হচ্ছে ক্যাঙ্গারু করবেন, পন্স করবেন, এই লেডিস আইটেম করবেন, মানে ইন টোটাল চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের জুতা করতে পারবেন এই ম্যানুয়াল মেশিনের মাধ্যমে। আপনার এটা ফুল প্যাকেজ। এই যে আপনার যেমন এখানে হচ্ছে এই ম্যানুয়াল মেশিন সেট আপ, এই স্ক্রিন পিন সেট আপ, এই পঞ্চের এই যে পঞ্চের ফিতা লাগানোর, পঞ্চের ফিতা লাগানোর সেট আপ, তারপর হচ্ছে আপনার ফর্মা থাকবে, ডাইস থাকবে, অল এভরিথিং মিলিয়ে তিরিশটা আইটেম থাকবে এই মেশিনের সাথে। মানে ইন টোটাল দেখা যায় আপনার একটা জুতার ছোটোখাটো জুতার ফ্যাক্টরি করতে যা যা প্রয়োজন হয় ইন টোটাল সব কিছু সেট আপ দেওয়া থাকবে এই মেশিনের সাথে, ওনলি পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে যাদের বাজেট একটু ভালো, যে পরিশ্রম কম করতে চাচ্ছে, তারা কিন্তু অনায়াসে এই মেশিনটি নিয়ে শুরু করতে পারেন। এটা হচ্ছে আপনার এই যে নিচে মোটর দেওয়া আছে, মোটর, তারপর hydraulic chamber, in total set up দেওয়া আছে। এটা হচ্ছে মাত্র এক লাখ টাকা। এটা হচ্ছে মাত্র এক লাখ টাকা একসাথে এরকম এক পেয়ার, মানে একসাথে এক জোড়া করতে পারবেন। এটা তো চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের জুতা করতে পারবেন, প্লাস চামড়া করতে পারবেন। এটা হচ্ছে মাত্র এক লাখ টাকা। তারপর হচ্ছে যেটা, এটা এটাও হচ্ছে আপনার হাইড্রোলিক, এটাও কারেন্টে চলে, ওটার থেকে এটা একটু হেভি। এটা হচ্ছে আপনার দেড় লাখ টাকা। এটা হচ্ছে দেড় লাখ টাকা। এটা হচ্ছে আপনার ফুল প্যাকেজ দেড় লাখ টাকা। আর এটা হচ্ছে আপনার সুইচ সিস্টেম যেটা, এটা এটা যদি কেউ আমাদের থেকে শুধু মেশিন নিতে চায় তাহলে আমাদের এখানে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা শুধু মেশিন সেট আপ। আর যদি ফুল সেট আপ নেয় তাহলে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভেরি করে যে প্লেটগুলো আছে প্লেটের উপরে আপনার, যেমন এটা আমাদের এটা তিরিশ মিলি আছে, এটা হচ্ছে তিরিশ মিলি, তিরিশ মিলি প্লেট দিয়ে যদি কেউ ফুল সেট আপ মেশিন নেয় এক লক্ষ আশি হাজার টাকা। আর যদি একটু কমের ভিতরে নেয় দেড় লাখ টাকা, তার থেকেও যদি কমে নেয় এক লাখ বিশ হাজার টাকা। আর শুধু মেশিন সেট আপ হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপর যদি আর একটু মোটা হয় তাহলে হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, তারপরে নব্বই হাজার, এক লাখ। এটা হচ্ছে সম্পূর্ণ কাঁচামালের, সরি কাঁচামাল না, আপনার এটা হচ্ছে সম্পূর্ণ প্লেটের উপরে, এই প্লেটের উপরে ভেরি করে আমাদের দামটা আমরা ভেরি করে থাকি। আর আমাদের কিন্তু এই যে যে বক্সটা, আপনার যে ইলেকট্রিক বক্স, এটা সম্পূর্ণ আমরা কিন্তু জাপানি পার্টসগুলো ইউজ করছি। অনেকে দেখা যায় মার্কেটে চায়না পার্টসগুলো দিয়ে আপনারা হচ্ছে একবারে কম বাজেটে মেশিনগুলো বিক্রি করে থাকে। আর হচ্ছে আপনারা যেখান থেকে মেশিন নেবেন অবশ্যই যারা কিনা নিজস্ব ওয়ার্কশপে আপনার তৈরি করে থাকে, যেমন আপনার হচ্ছে আলরাফি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা কিন্তু আমাদের নিজস্ব একটা ওয়ার্কশপ, আমরা কিন্তু এখানে মেশিনগুলো তৈরি করে থাকি। তো এখানে কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য মেশিনের কাজ চলতেছে। যেমন আপনার দুই জোড়া, ওটা হচ্ছে আপনার দুই জোড়া একসাথে চার জোড়া চার জোড়া জুতা তৈরি করা যাবে। এটা হচ্ছে আপনার ফুল প্যাকেজ, এটা দিয়ে একসাথে চার জোড়া মানে আট পিস জুতা তৈরি করতে পারবেন। আপনি বলেন যে
রাজীব ভাই, যারা হচ্ছে আপনার এখান থেকে মেশিন কিনবে তারা কি ধরনের সুযোগ সুবিধা পাবে, আর হচ্ছে তারা এটা শিখবে কিভাবে, ট্রেনিংটা কিভাবে পাবে?
খুব চমৎকার একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনি। এই মেশিনটি যারা আমাদের থেকে নিবে তাদের হচ্ছে আমরা সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে আমরা হচ্ছে প্রশিক্ষণ দিয়ে দিব। মানে আপনার এই কাঁচামাল, কোথায় সে কম পাবে, তারপর হচ্ছে কাঁচামাল দিয়ে কীভাবে আপনার এই ডাইস কীভাবে বসাতে হবে, আপনার স্ক্রিন কীভাবে করতে হবে, ফিতা, মানে ইন টোটাল আপনার তাকে আমরা একটা গাইডলাইন দিয়ে দিব। প্লাস হচ্ছে প্র্যাকটিক্যালি সে আমাদের এখানে আসবে, যখন মেশিন নিবে তখন হচ্ছে তাকে আমরা ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিব সম্পূর্ণ আমাদের খরচায়।
রাজীব ভাই, কেউ যদি আপনাদের মেশিন কিনতে চায় তো আপনাদের শপে আসবে কিভাবে?
তো আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে, আমাদের ওয়ার্কশপ হচ্ছে আল রাফি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের শপে আসার একজ্যাক্ট লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর এসে যে কেউ আমাদের ওয়ার্কশপের কথা বললে যে কোনো রিস্কওয়ালাকে বললে হবে তেঁতুলঝোড়া কলেজ, তেঁতুলঝোড়া কলেজের বিপরীত পাশে আমাদের এই প্রতিষ্ঠানটি। তারপরে আমাদের ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন।
দর্শক, আপনারা দেখছিলেন যে আল রাফি ইঞ্জিনিয়ার্স যে ওয়ার্কশপে যেখানে বিভিন্ন রকম মেশিন তৈরি করা হয়, আপনারা চাইলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন এবং চাইলে সশরীরে এসে এখান থেকেও আপনাদের এই প্রয়োজনীয় মেশিনগুলো আপনারা কিনতে পারবেন। এই আল রাফি ইঞ্জিনিয়ার্স যেই ওয়ার্কশপ, যেখানে এই কারখানা থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় মেশিন কিনে আপনারা আপনাদের ব্যবসা শুরু করতে পারেন। তারা তাদের নিজস্ব ওয়ার্কশপে মেশিনগুলো তৈরি করে থাকে এবং যারা হচ্ছে নতুন ব্যবসার কিছু বোঝে না বা পারে না, তারা নিজ উদ্যোগে অর্থাৎ কারখানার যিনি ওনার মোহাম্মদ রাজীব হোসেন, তিনি নিজ উদ্যোগে সবাইকে প্রশিক্ষণ দিয়ে থাকেন। অর্থাৎ এখানে একদিন, দুই দিন বা তিন দিন থাকারও ব্যবস্থা আছে, সম্পূর্ণ কারখানার নিজস্ব ব্যবস্থাপনায়। আপনারা আপনাদের প্রয়োজনীয় মেশিনগুলো এখান থেকে যখন কিনবেন, যারা পারেন না বা বোঝেন না তারা এখান থেকে প্রয়োজনীয় পদক প্রয়োজনীয় প্রশিক্ষণ নিয়ে আপনারা আপনাদের ব্যবসাগুলো শুরু করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন। তো রাজীব ভাই, আপনার আর কিছু বলার আছে কিনা?
আর অবশ্যই অবশ্যই যারা কিনা মেশিন আপনারা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই ভালো একটি মানে ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনারা মেশিনগুলো ক্রয় করতে যদি চান তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আমাদের এসে আমাদের যে মেশিনগুলো আছে আমরা কিভাবে তৈরি করি, কি ম্যাটেরিয়াল দিয়ে মালগুলো তৈরি করি, আপনারা কিন্তু আমাদের এখানে এসে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করতে পারেন। আর যারাই কিনা মেশিনগুলো ক্রয় করবেন অবশ্যই অবশ্যই হচ্ছে যারা কিনা তৈরি করে থাকে মেশিনগুলো তাদের থেকে কিনবেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে খুব কম টাকার ভিতরে মেশিন পাবেন আর হচ্ছে ভালো মানের একটি মেশিন পাবেন। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মেশিনেরই হচ্ছে আপনার এক বছর এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিসিং, সেটা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় হোক। ভালো থাকবেন, আমি বিদায় নিচ্ছি আল রাফি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ওয়ার্কশপ থেকে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।